আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা তো ভাই আপনার নাম কি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শান ইসলাম জি আজকে আমরা কোন মেশিনটি সম্পর্কে জানব আজকে এতদিন আপনারা অনেক ধরনের মেশিন দেখছেন নতুন নতুন মেশিন নিয়ে আমরা ভিডিও করেছিলাম কিন্তু আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন খামারি ভাইদের জন্য এবং খুবই একটি আকর্ষণীয় মেশিন নতুন মেশিন যেটা আগে মার্কেটে ছিল না আমরা ফার্স্ট টাইম এটি নিয়ে আসছি

এই মেশিনের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে এই মেশিনের ব্লেড আছে মোট চারটা কাটিং ব্লেড চারটা থাকবে একটা থাকবে কাউন্টার ব্লেড মোট ব্লেড থাকবে পাঁচটা এবং এই মেশিনে যে আপনার বেল্ট আছে বি বেল্ট হবে অবশ্যই বি বেল্ট হবে জি আমরা একটু বি বেল্ট মোটা বেল্ট ডাবল ফুলের হবে এবং গরুর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন এই মেশিনটা যে প্রোডাকশনের দিক দিয়ে বলতে গেলে প্রতি ঘন্টায় পঁচিশ থেকে তিন হাজার কেজি প্রোডাকশন হবে পঁচিশ থেকে তিন হাজার কেজি জি এটা হচ্ছে যারা হচ্ছে বড় খামার অনেকগুলো খামারে গরু আছে বা অনেকগুলো সাইজেস করে রেখে দেয় বা চাইলে এটা দিয়ে ব্যবসা করতে পারে সেই জন্য এই মেশিনটা অবশ্যই প্রয়োগ করতে পারেন এই মেশিনের যে মোটর ক্যাপাসিটি অবশ্যই তিন গুঁড়ো মোটর টু লাইন

তাইলে দূরে প্রোডাকশন ধরে ফালাইতে পারবেন এটা উপর নিচে করা যায় তাই তো জি এটা উপর নিচে করা যায় চাইলে কাছে ফালাইতে পারবেন চাইলে দূরে ফালাইতে পারবেন এবং এই মেশিনের যে আপনার কাটিং যে সাইজটা হবে কাটিং সাইজ অবশ্যই এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি দুই দুই ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে বা আপনারা চাইলে দু ইঞ্চি থেকে তিন ইঞ্চিও করতে পারবেন সেক্ষেত্রে অবশ্যই একটা ব্লেড খুলে রাখতে হবে চার টেবিলের থেকে একটা ব্লেড খুলে রাখলে তখন আপনার সাইজটা বড় হবে

এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করার জন্য খুবই সহজ একটি উপায় যদি কাস্টমাররা এই মেশিন গুলো নিতে চায় তাহলে কিভাবে নিবে নিতে চায় অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় নিতে পারে কক্সবাজার সিলেট পনসগর রংপুর বরিশাল যে কোন জায়গায় নিতে পারে সমস্যা নাই অবশ্যই আমাদের স্ক্রিনে 12 নম্বরে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন আমাদের কোনো স্টাফের সাথে কথা বলে আর যদি আইশা কাস্টমার দেখতে চায় যে আমি দেখে নিব তাহলে কথা আসতে চায় আমাদের অফিস ভিজিট করতে চায় কেউ দিমোন করে ভাই আমরা ঢাকার মধ্যে থাকি বা ঢাকার আশপাশের জেলায় থাকি অবশ্যই আসতে পারবেন প্রথমে ঢাকায় एयरपोर्ट আসতে হবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নামত হবে ওইখান নামার পর হচ্ছে রেল লাইন পার হয়ে সুজা আসমান রোডে আসতে হবে আসকোনা রোড থেকে একটু কাছেই নদ্যাপাড়া বই শিখবো দক্ষিণ কেন ঢাকা এবং কেউ যদি উত্তরবঙ্গ থেকে আমাদের এই ভিডিওটি দেখতে দেখে থাকেন অবশ্যই আমাদের উত্তরবঙ্গে আরেকটি শাখা আছে উত্তরবঙ্গের মানুষের জন্য আমরা একটি শাখা দিয়ে রাখছি যেন সহজে আসতে পারে ঢাকা আসতে গেলে অনেক সময় দরকার আছে এবং টাকারও দরকার আছে অনেকে সময় দিতে পারে না সেক্ষেত্রে অবশ্যই বগুড়া আসতে পারবেন বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন মন্তেশা মার্কেট সাজাপুর ফুলতলা বাজার জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যে পর দর্শক আপনারা যারা সাথে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি পরবর্তীতে নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে আজকে এই পর্যন্তই ভালো থাকুন আসসালামু আলাইকুম